পুলিশ পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দিতে পারবে না নিরাপত্তা দেখিয়ে পুলিশ থেকে এটা অনুরোধ করেছিল সেই জন্য ব্যাপারটা হচ্ছে এটাই আমরা তো রাজনৈতিক মানুষ সব জায়গায় আমরা রাজনীতি বন্ধুরা দেখতে পাই আর বাস্তবিক অর্থে এখানে একটা রাজনীতি জড়িয়ে আছে সেই বাইনারি পলিটিক্স হচ্ছে বিজেপির বাইনারি পলিটিক্স কে পড়তে সহযোগিতা করলো ক্যালকানা পুলিশ পশ্চিমবাংলার প্রশাসন আরে ধর্মকর্ম হবে খেলাধুলাও চলছে স্বামীজি খেলাধুলাকে তো অনেক প্রাধান্য দিয়েছিলেন ধর্মকর্ম করতে গেলে খেলাধুলাকে বন্ধ করতে হবে বা খেলাধুলাকে করতে গেলে ধর্মকর্মকে বন্ধ করতে হবে এই ধরনের কোনো তো নয় এটা বাইনারি পলিটিক্স তৈরি করার যে প্রচেষ্টা চলছে তার একটা অংশের চাপ আজকে গিয়ে ফের এমন কিছু মন্তব্য করেছেন সেখানে আমার বিলকসকে হচ্ছে বিরোধীদের সাথে যে আচরণ হচ্ছে ছাত্রদলের পক্ষ থেকে আমরা তো দেখছি আমার নিজে আমাদের নিজের বিধানসভা কেন্দ্র আমি সেখানকার বিধায়ক ভাঙড় সেখানে আমাদের সাথে কি আচরণ হচ্ছে ওখানে জাতীয় পতাকা উত্তোলন করতে ਦਿੱছিল না জাতীয় সংগীত মাঝপথে বন্ধ করে দিয়েছিল ছদিন আগে বারাইপুরে একটা ঘটনা ঘটলো এবং সারা রাজ্যে বিরোধী সাথে কি আচরণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দিলীপ ঘোষ বাবুর হয়ে আমি সাফাই গাইব না তবে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য আমরা তীব্র বিরোধিতা করছি কিন্তু তাকে ধরে যেভাবে বিক্ষোভ দেখানো হচ্ছে বিরোধী একজনকে সেটাও কোনোভাবে কাঙ্ক্ষিত নয় আর তার প্রতি উত্তর দিয়ে দিলীপ বাবু কথাগুলো ভাষার প্রয়োগ করেছে সেই ভাষারও আমি বিরোধিতা করছি কাজ করতে চিন্তা ভাবনা নিয়ে যারা চলেন তারা এটাকে বলবেন সাধুবাদ জানাবেন আর কেউ যদি এটাকে বিরোধিতা করে তাহলে বলবেন এই প্রোগ্রেসিভ নয় অনেক বলে তাকে তাকমা লাগিয়ে দেবেন ব্যাপারটা হচ্ছে দেখুন আইন আইন থাকার পরেও কিন্তু ক্ষেত্রে রীতিটাকে আমরা প্রাধান্য দিই বাংলার এটা কি অ্যাকসেপ্টেবল বাংলার এটা কি গ্রহণযোগ্য এটাকে আমাদেরকে ভাবতে হবে কারণ বাংলার রীতিনীতিতে বাংলাতে মহিলাদেরকে আমরা কত উচ্চ স্তরে রাখি আপনারা জানেন আপনারা দেখিয়েছেন কত কয়েকদিন আগে কয়েক মাস আগে আমাদের এই পরিবারের মেয়ে ছিল তোমাকে তা হসপিটালে তিনি নিউটিলত অবস্থায় তাকে ফোন করে তাকে ধর্ষণ করে তাকে পৃথিবী থেকে বিদায় দিয়েছে সেটা নিয়ে বাংলার মহিলারা সুরক্ষিত নয় এই জন্যই সারা রাজ্য কিন্তু উত্তাল হয়েছিল বাংলা থেকেই উত্তাল হয়েছিল পাড়াতে পাড়াতে মহল্লাতে জাত ধর্ম নির্বিশেষে ছিল তোমার বিচারের জন্য আন্দোলন সংযুক্ত করে কারণ সম্ভবত আমি মনে করি একজন মহিলাকে বাংলায় আমরা যে স্থানে রাখি যে স্তরে রাখি আমরা সেখানে তার উপরে অ্যাটাক হয়েছে তাকে খুন করেছে তাকে ধর্ষণ করেছে এর প্রতিবাদে সুতরাং এই পানশালাতে মহিলাদের কাজের জন্য যে স্বাধীনতা বা সারপত্র আইনের থেকে বড় কথা বাংলার যে রীতি রেওয়াজ সেটা কতটা তলনিতে যাচ্ছে এটা কিন্তু যে ওখানকার মানুষজন কলকাতায় এসে তারা আজকে মিটিং করছে এবং বলছেন যে

ওনারা মানুষজনের যদি অধিকার না প্রতিষ্ঠিত হয় ক্ষতিপূরণ পুনর্বাসনের কথা বললেও ও ক্ষতিপূরণ পুনর্বাসনের কি ব্যবস্থা হচ্ছে আলোচনা তাদের খাতা করা দরকার তা না করে দমকানো চমকানো শুনতে হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার আমি চাই দেউচা পাচা বিলেন মানুষজনের সাথে কথা বলা তাদের সাথে আলোচনা করে তাদের অভাব অভিযোগগুলো শুনে সমাধান করা এইটা কতগুলো আসন পাবে তোমরা তো জমিদারি একশো আশি হচ্ছে দেখুন ঠিকঠাক যদি নির্বাচন হয় বাইনারি পলিটিক্স থেকে কিন্তু আমরা ভাঙতে পারি এদের তৃণমূল বিজেপির বাইনারি যদি আমরা ভাঙতে পারি অ বিজেপি অ তৃণমূল শক্তিগুলো যদি এক জায়গায় হতে পারি তাহলে শুধুমাত্র বিজেপি নয় বাংলা থেকে তৃণমূল বিজেপি কে কিন্তু আমরা পরাস্ত করতে পারবো এটা ধরতে পারি কেনার জন্য দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা আমি আমি ব্যক্তিগত বলছি কোনো চোট তৈরি হলে অনেক আগে থেকে হওয়া দরকার ওদের দুদিন আগে চোট তৈরি হয়ে যাবে একটু প্রচার প্রচার হবে এই জোর ইফেক্টিভ হবে না বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে গেলে অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হবে আমি প্রস্তুতি কিন্তু অনেকটা নিচ্ছি অন্তত আট মানে ছ থেকে আট মাস আগে থেকে নিতে হবে মানে মিটিং মিটিং এর প্রস্তুতির কথা বলছি চলতে পাখানোর কাজ আমি শুরু করে দিচ্ছি রাস্তায় নেবে অন্তত একসাথে ঐক্য করতে হবে বিজেপি লড়াইটা অন্তত ছয় আট থেকে ছয় মাস আগে মানুষের কাছে আনতে হবে দেখুন আমি আমার দিক থেকে বার্তা পাঠিয়ে দিচ্ছি এটাই তো আমার ক্ষোভের কথা এটাই আমার ক্ষোভের কথা কাদের কাদের বলছি সেটা এখন পাবলিক পাঠিয়ে আমি ডিসক্লোজ করবো না আমি বার্তা পাঠিয়েছি আর দুটি কয়েকটা দিন অপেক্ষা করছি তারপরেই কিন্তু আমি পাবলিক ডোমিনি পরিচয় করতে বাধ্য হবো তাদের দেখুন প্রাথমিক পর্যায়ে খবর পাঠিয়েছি তারা ধুলেছেন তাদের আলোচনা চলছে আর বেশ কয়েকজনের সাথে আমি কিন্তু বসেছি প্রস্তাব আমরা রেখেছি তাদের কাছে যে দু সালে বিধানসভা নির্বাচনে অনেক আগেই কিন্তু আমাদেরকে মাঠে ময়দানে নেমে যেতে হবে ওই ভোটের দুই দিন আগে জোট জোট তৈরি করে মানুষকে বার্তা দিলে ওই জোটের গ্রহণযোগ্যতাও তৈরি হবে না আমরা মুখ ছুঁড়ে পড় যদি জোটের গ্রহণযোগ্যতা তৈরি করতে হয় তাহলে মাঠে ময়দানে থেকে দীর্ঘদিন ধরে মানুষের অধিকার নিয়ে যেমন লড়াই আলাদা আলাদা প্ল্যাটফর্ম করছি সে আলাদা প্ল্যাটফর্মে না এসে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে করতে হবে তাহলে মানুষের কনফিডেন্স বিল্ড আপ হবে এবং মানুষকে সেটাও বুঝাতে হবে যে আমাদের লড়াইটা কোন কোন সেক্টরে কাদের জন্য লড়াইটা এই জন্য বেশ কিছু জনের সাথে অলরেডি বসে গিয়েছি এবং দুজনকে বার্তা পাঠিয়েছি হয়তো এই মাসের শেষের দিকে তাদেরকে বসে আসতে কংগ্রেস সিপিএম না দুটো দল বলে আরো অনেক রাজনৈতিক দল আছে অবশ্যই জাতীয় কংগ্রেস তার মধ্যে থাকবে লেফট ফ্রন্টা তার মধ্যে থাকবে অবশ্যই পাঠিয়েছে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে তো আমাদের লড়াই দু হাজার মধ্যে লড়াইটা হবে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে

এপ্রিল এর মধ্যে যা হবে ফাইনাল করে আমার মনে হয় সেটাকে পুরো বাংলাদেশ পাবলিক ডোমিনে ছেড়ে দেওয়া যে আমাদের এই পিচার আমরা এরা এরা মিলে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব। বা কনফিডেন্স থেকে বিল্ড আপ করাতে পারেনি কেন সময় স্বল্প পেয়েছিলাম আমরা যদি এই জোটের গুরুত্ব মাহাত্ম যদি আমরা বুথের স্তরে পৌঁছাতে পারি এবং বুথ থেকে মানুষ কিন্তু কনফিডেন্স বিল্ড আপ করাতে পারি যে না এই জোটই পারবে আগামী দিনে বাংলা চালাতে

যদি পঁচিশ লাখ বলে পাঁচ লাখ দেয় তাহলে তার রাজনৈতিক দল তাকে অধিনায়ক করবেন কোচ করবেন না স্ট্রাইকে পাঠাবেন নন স্ট্রাইকে পাঠাবেন করাবেন না স্পিনে স্পিং করাবেন সেটা তাদের ব্যাপার হওয়ার মতো যোগ্যতা

বিশ্ব মানবতা আজকে কোথায় দেখতে কদিন আগাম দেখলাম ইউক্রেন রাশিয়া শুনছিলাম চুক্তি হতে চলেছে কিন্তু আবার রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করছে বিশ্ব মানবতা আজকে কোথায় ইউক্রেনের নারী পুরুষ নির্বিশে যেভাবে খুন করা হচ্ছে তাদের ক্ষেত্রেও কথা বলছে বিষয় দুর্বলের পক্ষে কেউ কথা বলতে চাইছে না